হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির বাগডোগরার টিপুখোলা থেকে জঙ্গল থেকে মেরিভিউ আসার পথে হাতির মুখে পড়ে এই মৃত্যু বলে অনুমান বন দপ্তরের মৃত ব্যক্তির নাম সুজিত লাকড়া তার বয়স চল্লিশ বছর মৃত ব্যক্তি নকশালবাড়ির মেরি ভিউ চা বাগানের শ্রমিক জানা গিয়েছে এদিন বাড়ি থেকে জঙ্গল হয়ে আসার পর ফের বাড়ি ফেরার পথে এই মৃত্যু হয় ঘটনার খবর পেয়ে বাগডোগরা থানার পুলিশ ও বাগডোগরা এলিফ্যান্ট স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে জঙ্গলে হাতি থাকায় জঙ্গলে প্রবেশ না করার বার্তা দেন এডিএফও কার্শিয়াং ভূপেন বিশ্বকর্মা ইহা সে ও রোড फेंक के मतलब वो के भाग के वो नीचे चला गया नीचे दौड़ा के ला, लास्ट में रोड के सामने आया था वहीं पर, पर, पर उसको मतलब आप लोग थे हम लोग नहीं हम लोग यहाँ दूर से देख रहा, देख रहा, था।, देख रहा था हाँ हाथी को देखा हम लोग पीछे मतलब वो उसको मतलब खत्म करके रास्ता निकाला उस टाइम देखा था हम लोग चार पाँच आदमी था ये भी था हाथी एक ही था दाँत वाला था परिचय उस आदमी का कुछ परिचय कहा नाम वो मीर मेरबुआ नाम क्या है तो वो सुजित तोपा तो तो आपका नाम आप मेरा के पी भाई